প্রভু যীশু খ্রিস্টের বিজয়ের নামে আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং ঈশ্বরের রাজ্যের জন্য দিন প্রতিদিন বৃদ্ধি পাচ্ছেন এবং প্রস্তুতি সহকারে তার অপেক্ষায় আছেন। হালেলুয়া। আসুন আজকে আমরা একটা সুন্দর বিষয় নিয়ে ঈশ্বরের বাক্য থেকে আলোচনা করব। আমাদের আজকের প্রসঙ্গ হলো, কে যাবে স্বর্গে? কে যাবে স্বর্গে? এই প্রশ্নের উত্তরে আমরা সবাই হাত তুলে নিজেদের ইচ্ছা প্রকাশ করব, তাই না? কেউ কি আমরা হাত গুটিয়ে রাখবো কে যাব স্বর্গে এই প্রশ্নের উত্তরে? না, আমরা সবাই যেতে চাই। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট একটা কঠিন কথা বলেছেন। আসুন সেই বাক্যের মধ্যে দিয়ে আমরা নির্ধারণ করব যে কে যাবে স্বর্গে। মথিলিখিত সুসমাচার তার 7 অধ্যায় 21 পদে খুব কঠিন একটি বাক্য আছে। লেখা আছে, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়। যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। হালেলুয়া, প্রভুর গৌরব হোক। হে প্রভু হে প্রভু আমরা তো সকলেই করি, তাই না? বিশেষ করে বিভিন্ন প্রার্থনা সভাতে রবিবারে গির্জায় আমরা সবাই খুব হে প্রভু হে প্রভু করি, হালেলুয়া, ধন্যবাদ, প্রশংসা করি। আর সেদিন কিছু সময়ের জন্য আমরা একদম স্বর্গদূতের ন্যায় হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পরে আবার যা তাই। অর্থাৎ সেই নিজের ইচ্ছা অনুযায়ী যা কিছু করব আমরা, আমার ইচ্ছা, নিজের ইচ্ছা অনুযায়ী সব কিছু করা। এমনকি আমরা প্রতিদিন প্রভুর প্রার্থনায় বলি, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনই এই পৃথিবীতে সিদ্ধ হোক। কিন্তু আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী কার্য করি, সিদ্ধ হয় আমাদের ইচ্ছা, অথচ আমরা প্রতিদিন পিতা ঈশ্বরের ইচ্ছা সিদ্ধ হওয়ার জন্য প্রার্থনা করি। মনে পড়ে যায় প্রভু যিশুর আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আহুত অনেকেই, আহুত অনেকেই, কিন্তু মনোনীত খুবই খুবই অল্প। আসলে আমরা প্রভুকে উদ্ধারকর্তা রূপে গ্রহণ করে চলার সিদ্ধান্ত নিই, কিন্তু আমরা আমাদের ইচ্ছাকে বিসর্জন কখনোই দিতে পারি না। আমরা আমাদের স্বর্গীয় আব্বা পিতার ইচ্ছা কি সে বিষয়ে কখনোই জানার চেষ্টাই করি না। আমরা যদিও বা বিভিন্ন সভা ও মণ্ডলী থেকে চেতনামূলক বাক্য শুনে, বিভিন্ন ভক্ত দাসদের মাধ্যমে, কিন্তু সেই বাক্য আমরা গ্রহণ করি না, গুরুত্ব দিই না। এক কান থেকে শুনি আর এক কান থেকে বের করে দিই। আসলে আমরা আমাদের আত্মিক জীবন সম্পর্কে তেমন সচেতনতা দেখায় না এবং গুরুত্ব দিই না, যতটা এই সামান্য কিছু জীবনকালের জন্য আমরা সচেতনতা দেখাই। আমরা যা কিছুই করি না কেন তা শুধুমাত্র এই জীবনের জন্য আমরা করি। মৃত্যুর পর কি হবে সে বিষয়ে আমরা কখনোই চিন্তা ভাবনা করি না। ঈশ্বরের এক ভক্ত সন্তান বলেছেন, আপনি যদি আত্মায় বাস করেন তাহলে আপনি এক ঘন্টায় যত কাজ করতে পারবেন সেটা আপনি সারা জীবনেও করতে পারবেন না। আপনি যদি আত্মায় বাস করেন তাহলে আপনি এক ঘন্টায় যত কাজ করতে পারবেন সেটা আপনি সারা জীবনেও করতে পারবেন না, যদি আপনার জীবন এক সাধারণ জীবন হয়, অর্থাৎ আত্মিক জীবন না হয়। আমরা তার জ্বলন্ত উদাহরণ দেখি, তাই না? মিশর থেকে কনান দেশের যাত্রাপথটি ছিল মাত্র 11 দিনের, কিন্তু ইসরায়েলিদের সেই দূরত্ব অতিক্রম করতে সময় লেগেছিল 40টি বছর। কোনো মানুষ নয়, সদাপ্রভুই তাদের পরিচালিত করেছিলেন। তাহলে কেন সদাপ্রভু 40 বছর ধরে তাদের এভাবে যাত্রা করিয়েছিলেন? এই প্রশ্ন এখন মনের মধ্যে আসতে পারে, তাই না? আসলে আমাদের মনের অবস্থা অনুযায়ী ঈশ্বর আমাদের পরিচালিত করেন। ঈশ্বর তাদের প্রান্তরের মধ্যে দিয়ে নিয়ে যেতে চাননি, কিন্তু তাদের অন্তরের এমন কঠিন অবস্থা ঈশ্বরকে এমন কাজ করতে বাধ্য করেছিল। সুতরাং আমরাও যেন কখনো স্বপ্নেও না ভাবি যে যীশু খ্রিস্টকে উদ্ধারকর্তা রূপে গ্রহণ করে এই পৃথিবীতে নিজের ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করে ধর্ম পালনের মধ্যে দিয়ে প্রভুকে খুশি করে আমরা স্বর্গে চলে যাব। প্রভু যীশু খ্রিস্ট খুব পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে, যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে স্বর্গরাজ্যে প্রবেশাধিকার। আসুন এখন আমরা দেখব পিতার ইচ্ছা কি। পিতার ইচ্ছা কি? মথি লিখিত সুসমাচার 7 অধ্যায় 24 পদে প্রভু যীশু খ্রিস্ট সে বিষয়ে আলোকপাত করেছেন। লেখা আছে মথি লিখিত সুসমাচার তার 7 অধ্যায় 24 পদ লেখা আছে, অতএব যে আমার এসব বাক্য শুনে পালন করে, অতএব যে আমার এই সব বাক্য শুনে পালন করে সে এমন এক বুদ্ধিমান লোকের মতো যে পাথরের উপরে তার বাড়ি নির্মাণ করল। যে আমার এইসব বাক্য শুনে পালন করে বলতে প্রভু যীশু কোন বাক্যের কথা বলেছেন? হ্যাঁ, প্রভু যীশু যে বাক্যের বিষয় বলতে চেয়েছেন তার লিপিবদ্ধ রয়েছে মথি লিখিত সুসমাচার 5 অধ্যায় 2 পদ থেকে 7 অধ্যায় 23 পদ পর্যন্ত। সেই পাহাড়ি উপদেশ, সেই বিখ্যাত পাহাড়ি উপদেশ যা শুরু হয়েছে মথি লিখিত সুসমাচারের 5 অধ্যায় 2 পদ থেকে 7 অধ্যায় 23 পদ অবধি। এবং তারপরে তিনি সেই 24 পদে গিয়ে বলেছেন, অতএব যে আমার এই সমস্ত বাক্য শুনে পালন করে।
এই সমস্ত বাক্য যে পালন করে সে এমন এক ব্যক্তির তুল্য, সে এমন এক ব্যক্তির তুল্য যে তার গৃহ পাথরের উপরে নির্মাণ করেছে। আর আমাদের স্বর্গীয় আব্বা পিতা চান আমরা যেন আমাদের গৃহ নির্মাণ বালির উপরে না করে পাথরের উপরে তার ভিত্তিমূল স্থাপন করি। আমাদের পিতা ঈশ্বর এটাই চান। আর আমরা সকলেই খুব ভালো করে জানি যে আমি আমার খ্রিস্টীয় জীবনের ভিত্তিমূল কোথায় স্থাপন করেছি, পাথরের উপরে না বালির উপরে। তাই আসুন আজ নিজেকে এই সকল বাক্য অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টের পাহাড়ি উপদেশ যা লিপিবদ্ধ রয়েছে মথি লিখিত সুসমাচার তার 5 অধ্যায় থেকে শুরু করে 7 অধ্যায় একদম 23 পদ অবধি দ্বারা নিজেদের মূল্যায়ন করি এবং যে সুযোগ আমরা এখনো পর্যন্ত পিতা ঈশ্বরের অসীম অনুগ্রহে পেয়ে চলেছি, পাচ্ছি, তা যেন ব্যর্থ না করি, তা যেন কাজে লাগিয়ে তার লাভ উঠাতে পারি। হয়তো এই জন্যই তিনি আসতে বিলম্ব করছেন, হয়তো এই জন্যই আজ আপনি এই বাক্য শুনছেন, হয়তো এই জন্যই আপনি এখনো বেঁচে আছেন, কারণ তিনি চান না যে একটিও আত্মা বিনষ্ট হোক। স্বর্গীয় পিতার ইচ্ছা কি? এর প্রকৃত অর্থ হলো খ্রিস্ট যিশুর মাধ্যমে তার নিজের সন্তান হিসাবে তার সাথে সম্পূর্ণরূপে এক ব্যক্তিগত গভীর সম্পর্ক স্থাপন করা, যাকে তিনি আমাদের জঘন্যতম নোংরা পাপী প্রকৃতি থেকে মুক্তি দেওয়ার জন্য পাঠিয়েছিলেন, কারণ তিনি ক্রুশে তার রক্তপাত করেছেন। তাই যে কেউ তার হৃদয়ে বিশ্বাস করে যে যিশু প্রভু এবং তার মুখে তার পাপ স্বীকার করে, সে পরিত্রাণ পায়। এই কারণেই ঈশ্বর পিতা তার একমাত্র পুত্রকে পাঠিয়েছেন এবং এটি তার ইচ্ছা যে আমরা প্রত্যেকে তার প্রতি বিশ্বাস করি এবং আপনার সমস্ত মন, হৃদয়, শক্তি এবং আত্মা দিয়ে আপনার পিতাকে ভালোবাসার দুটি যে আদেশে তিনি যা বলেছেন তা যেন আমরা পালন করি, এবং দ্বিতীয়ত আপনার প্রতিবেশীকে ভালোবাসুন যেভাবে আপনি নিজেকে ভালোবাসেন। তাহলে এই সমস্ত কাজ করার মাধ্যমে স্বর্গস্থ পিতার ইচ্ছা আপনি পালন করছেন এবং পবিত্র আত্মা আপনার জীবনে ঈশ্বরের উদ্দেশ্য পূরণে আপনাকে সঠিকভাবে পরিচালিত করে চলেছেন, আর আপনি ধন্য। আমরা যদি প্রভু যিশুর জীবনের দিকে লক্ষ্য করি তাহলে দেখব যে প্রভু এই পৃথিবীতে মানব রূপে থাকাকালীন কখনোই কখনোই নিজের ইচ্ছা পূরণ করেননি, বরং তিনি যে পিতার ইচ্ছা অনুযায়ী সব কিছু করতেন সে বিষয়ে তিনি বারবার বারবার উল্লেখ করতেন, যে বিষয়ে আমরা শাস্ত্রের বিভিন্ন অংশে দেখতে পাই। যোহন লিখিত সুসমাচার তার 5 অধ্যায় 19 পদে সেখানে লেখা আছে, এতে যিশু সেই নেতাদের বললেন, আমি সত্যি আপনাদের বলছি, পুত্র নিজ থেকে কিছুই করতে পারে না। পুত্র অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট নিজে থেকে কিছুই করতে পারেন না। পিতাকে যা করতে দেখেন কেবল তাই করতে পারেন, কারণ পিতা যা করেন পুত্রও তাই করেন। আবার যোহন লিখিত সুসমাচার তার 5 অধ্যায় 30 পদ সেখানে লেখা আছে, আমি SBCL ট্রান্সলেশনটি পড়ছি, আমি নিজে থেকে কিছুই করতে পারি না, যেমন শুনি তেমনই বিচার করি, আমি ন্যায়ভাবে বিচার করি, কারণ আমি আমার ইচ্ছা মতো কাজ করতে চাই না, কিন্তু যিনি আমাকে পাঠিয়েছেন তারই ইচ্ছা মতো কাজ করতে চাই। এভাবে বারংবার প্রভু যীশু পিতার ইচ্ছাকে প্রকাশ করতেন, যার বিবরণ আমরা সুসমাচারের বিভিন্ন অংশে আমরা দেখতে পাই, তাই না? প্রভু যীশু তার জীবনের মধ্যে দিয়ে সর্বদা পিতা ঈশ্বরকে গৌরব দিয়েছেন এবং তার ইচ্ছাকে প্রথম স্থান দিয়েছেন। আর আজ যদি আমরা সেই খ্রিস্টকে অনুসরণ করতে গিয়ে নিজের ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করছি, তার মানে আমরা আমাদের স্বর্গীয় আব্বা পিতাকে তুচ্ছ জ্ঞান করছি এবং স্বপ্ন দেখছি যে স্বর্গে যাব। আসলে আমরা খ্রিস্টের সঙ্গে এক গভীর সম্পর্ক স্থাপনের বদলে আমরা কি করছি, বিভিন্ন ধার্মিক রীতিনীতি যা মানুষের বানানো এবং ধর্ম পালনে আমরা ব্যস্ত আছি এবং মনে করছি আমি ঠিকঠাকভাবে প্রভুর পথে চলছি। যোহন লিখিত সুসমাচার তার 6 অধ্যায় 38 পদ লেখা আছে, কারণ আমি আমার ইচ্ছা মতো কাজ করতে আসিনি, বরং যিনি আমাকে পাঠিয়েছেন তারই ইচ্ছা মতো কাজ করতে স্বর্গ থেকে নেমে এসেছি। প্রভু যীশু কেন এসেছিলেন সে বিষয়ে এখানে তিনি খুব পরিষ্কারভাবে জানিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা আমাদের ইচ্ছা সিদ্ধ করতে এতই ব্যস্ত যে আমরা প্রভুর ইচ্ছার প্রতি, ঈশ্বরের ইচ্ছার প্রতি কখনোই আমরা দৃষ্টিপাত করি না, জানার চেষ্টা করি না। এমনকি খ্রিস্ট যিশুকে নিয়ে আমরা অনেকেই ধর্মের নামে ব্যবসা করছি। পিতা ঈশ্বরের ইচ্ছা পালন তো দূরের কথা, আমরা আমাদের ইচ্ছাকে সিদ্ধ করতে গিয়ে কত জঘন্যতম নোংরা নোংরা কাজ করছি এবং নিজেকে খ্রিস্টান বলে পরিচয় দিচ্ছি। এমনকি reverend, bishop, apostle, prophet, worshipper বলে নিজেকে তুলে ধরে নিজেদের ইচ্ছা অনুযায়ী কাজ করে নিজেদের সাম্রাজ্য বৃদ্ধি করছি। আর পিতার কাছে প্রার্থনা করছি তোমার ইচ্ছা সিদ্ধ হোক। যোহন লিখিত সুসমাচার তার 6 অধ্যায় 40 পদ লেখা আছে, আমার পিতার ইচ্ছা এই, আপনাদের মধ্যে যারা পুত্রকে দেখে তারা তার উপর বিশ্বাস করেন, তারা যেন অনন্ত জীবন পান। আপনাদের মধ্যে যারা পুত্রকে দেখে তার উপরে বিশ্বাস করেন তারা যেন অনন্ত জীবন পান, আর আমি তাদের শেষ দিনে জীবিত করে তুলব। আমাদের স্বর্গীয় আব্বা পিতার ইচ্ছা আমরা যেন অনন্ত জীবনে প্রবেশ করি, আর তার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এমনকি তিনি নিজ একজাত পুত্রকে বলিদান করে দিয়েছেন, অথচ আমরা সেই জীবনকে তুচ্ছ করে নাশমান জীবনের দিকে ছুটে চলেছি। এমনকি যারা অনন্ত জীবনের জন্য প্রাণপণ করছে, সেই পথে চলার প্রাণপণ চেষ্টা করছে, তাদের আমরা দেখে হাসি, তাদের মূর্খ বলে মনে করি, তাদের তুচ্ছ তাচ্ছিল্য করি। ইব্রীয় পুস্তক তার 10 অধ্যায় 10 পদে লেখা আছে, ঈশ্বরের সেই ইচ্ছা মতোই যীশু খ্রিস্টের দেহ একবারই উৎসর্গ করবার দ্বারা ঈশ্বরের উদ্দেশ্যে আমাদের আলাদা করা হয়েছে। ঈশ্বরের সেই ইচ্ছা মতোই, ঈশ্বরের সেই ইচ্ছা মতোই যীশু খ্রিস্টের দেহ একবারই উৎসর্গ করবার দ্বারা ঈশ্বরের উদ্দেশ্যে আমাদের আলাদা করা হয়েছে। কত ভয়ানক উৎসর্গ আমাদের মতন জঘন্যতম নোংরা পাপীদের জন্য, কত মহান প্রেম আমাদের মতন জঘন্যতম নোংরা পাপীদের জন্য। আর তার প্রতিদানে আমরা কি করছি? আমরা আমাদের নিজেদের ইচ্ছা সিদ্ধ করবার জন্য আবার জগতের মধ্যে মিলেমিশে সেই পাপের মধ্যেই জীবনযাপন করছি, যেখান থেকে আমাদের আলাদা করা হয়েছে আবার আমরা সেই পাপের মধ্যে গিয়ে জীবনযাপন করছি। কত ভয়ানক অবস্থা, চিন্তা করুন। যোহন লিখিত সুসমাচার 1 অধ্যায় 1 থেকে 3 পদ, সেখানে লেখা আছে, আমরা সকলেই জানি সেই বাক্য, আদিতে বাক্য ছিলেন, আদিতে বাক্য ছিলেন, সেই বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন এবং বাক্যই ঈশ্বর ছিলেন। আদিতে তিনি ঈশ্বরের সঙ্গে ছিলেন, তার মাধ্যমে সব কিছু সৃষ্ট হয়েছিল, কিন্তু কোনো সৃষ্ট কোনো বস্তুই তিনি ব্যতিরেকে সৃষ্ট হয়নি। সৃষ্ট কোনো বস্তুই তিনি ব্যতিরেকে সৃষ্ট হয়নি। আজ আমরা সেই জীবন্ত বাক্য যা সর্বশক্তিমান ঈশ্বরের প্রেরণায় 40 জন ব্যক্তি এই বিশ্বের 3টি মহাদেশগুলির মধ্যে থেকে লিপিবদ্ধ করেছেন, যা আজ 66 পুস্তকের আকারে নিজ নিজ মাতৃভাষায় আমাদের হাতে তুলে দিয়েছেন এই বাইবেল, পবিত্র বাইবেল, আমাদের পিতা ঈশ্বর। কারণ সমস্ত শাস্ত্রলিপি ঈশ্বরের নিঃশ্বসিত এবং শিক্ষা, তিরস্কার, সংশোধন ও ধার্মিকতায় প্রশিক্ষণের জন্য উপযোগী, যেন ঈশ্বরের লোক পরিপক্ক ও সমস্ত সৎকর্মের জন্য সুসজ্জিত হয়। কিন্তু হায়, তবুও আমরা সুসজ্জিত হতে পারছি না, সৎকর্মের জন্য হতে পারছি না, বরং আমরা দুষ্কর্ম করেই চলেছি। আমরা সেই জ্যোতিকে গ্রহণ করতে পারছি না, কারণ আমরা অন্ধকারকে বেশি ভালোবাসি। যার ফলে আজ মানুষ নিজ নাম যশের জন্য কত কি না করছে এই পৃথিবীতে। কিন্তু আপনি কি জানেন, পিতা ঈশ্বর তার নিজ নামের থেকেও এই বাক্যকে সর্বোচ্চ স্থান দিয়েছেন। দেখুন গীতিকার কি বলছেন, 138 গীত সংহিতা 138 তার 2 পদে লেখা আছে, তব পবিত্র মন্দিরের অভিমুখে প্রণিপাত করিব, তব দয়া ও তব সত্য প্রযুক্ত তোমার নামে স্তব করিব। কেননা তোমার সমস্ত নাম অপেক্ষা, কেননা তোমার সমস্ত নাম অপেক্ষা তুমি আপন বচন, তুমি আপন বাক্য মহিমান্বিত করিয়াছ। হালেলুয়া। যে বাক্যকে পিতা মহিমান্বিত করেছে নিজ নাম অপেক্ষাও, সেই বাক্যকে আমরা আজ কি করছি? তুচ্ছ জ্ঞান করি। আপনি এমন প্রচুর নামধারী খ্রিস্টান ব্যক্তিকে পেয়ে যাবেন যারা কোনোদিনও এই বাক্য পড়ে দেখেনি, খুলেই দেখেনি। হ্যাঁ, বাড়িতে খুব যত্ন সহকারে তা তুলে রেখেছে, কিন্তু কোনোদিনও তা খুলে দেখেনি। আবার অনেকেই আছেন যারা তর্ক বিতর্কের জন্য অধ্যয়ন করেন, বাক্য অধ্যয়ন করে কিন্তু তর্ক বিতর্কের জন্য অধ্যয়ন করেন। অনেকেই আছেন যারা ধর্ম পালনের জন্য অধ্যয়ন করেন, ধর্ম পালনের জন্য অধ্যয়ন করেন। কিন্তু খুব খুব অল্প সংখ্যক আছেন যারা ঈশ্বরের সঙ্গে এক গভীর সম্পর্ক গড়ে তোলার জন্য এবং তার ইচ্ছা জানার জন্য, যারা ঈশ্বরের সঙ্গে এক গভীর সম্পর্ক গড়ে তোলার জন্য এবং পিতা ঈশ্বরের ইচ্ছা জানার জন্য অধ্যয়ন করেন এবং হৃদয়ে লিখে রাখেন। শুধু অধ্যয়ন করেন না, হৃদয়ে লিখে রাখেন। হালেলুয়া। গীতরচকের প্রার্থনা 119 তার 17, সেখানে লেখা আছে, তোমার দাসের মঙ্গল করো যেন আমি বাঁচি, তাহা হইলে আমি তোমার বাক্য পালন করিব। কত সুন্দর বাক্য, তোমার দাসের মঙ্গল করো যেন আমি বাঁচি, তাহা হইলে আমি তোমার বাক্য পালন করব। কত সুন্দর প্রার্থনা বেঁচে থাকার জন্য, যেন মঙ্গল কামনা চাচ্ছেন যেন কি ঈশ্বরের বাক্য পালন করতে পারে। কিন্তু আমরা কামনা করি বেঁচে থাকার জন্য, আমাদের জাগতিক ইচ্ছা পূরণের জন্য, আমার এটা দাও, আমায় ওটা দাও, আমার এটা করো, আমার ওটা করো, সমস্ত জাগতিক ইচ্ছা পূরণের জন্য আমরা বেঁচে থাকতে চাই। কত আশ্চর্য, তাই না আমাদের প্রার্থনা? আসলে আমরা বাক্যের গুরুত্বকে উপলব্ধি করতে পারিনি, তাই আমরা অনন্ত জীবনকে তুচ্ছ জ্ঞান করে নাশমান বস্তুর পিছনে ছুটে বেড়াচ্ছি, নিজ ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করছি। আমরা ভুলে গেছি যে আমরা প্রকৃতপক্ষে কার সন্তান। ইব্রীয় তার 11 অধ্যায় 3 পদে লেখা আছে, বিশ্বাসে আমরা বুঝতে পারি যে সমগ্র বিশ্ব ঈশ্বরের আদেশে রচিত হয়েছিল, যার ফলে যা কিছু এখন আমরা দেখি তা কোনো দৃশ্য বস্তু থেকে নির্মিত হয়নি। তাহলে কেন আমরা বিশ্বাসী হওয়া সত্ত্বেও সৃষ্টিকর্তা মহান পিতা ঈশ্বরের আদেশকে অমান্য করি, তুচ্ছ জ্ঞান করি, আবার স্বপ্ন দেখি যে আমরা তার রাজ্যে প্রবেশ করব? হিতোপদেশ তার 1 অধ্যায় 23 পদে লেখা আছে, তোমরা আমার অনুযোগে ফিরো। পিতা ঈশ্বর বলছেন, তোমরা আমার অনুযোগে ফিরো, দেখো আমি তোমাদের উপরে আমার আত্মা সেচন করিব, আমার কথা তোমাদিগকে জ্ঞাত করিব। কত সুন্দর বাক্য, কত সুন্দর প্রতিজ্ঞা আমাদের জন্য। পিতা আমাদের অনুযোগ করেন যেন আমরা মন পরিবর্তন করে তার কাছে ফিরে আসি, কেননা তিনি তার আত্মা আমাদের উপরে ঢেলে দিতে চান, ভরে দিতে নয়, ঢেলে দিতে চান, ঢেলে দিতে। এবং তার মহান চিন্তা ভাবনা পরিকল্পনা আমাদেরকে তিনি জ্ঞাত করতে চান। একবার চিন্তা করে দেখুন কত মহৎ পরিকল্পনা আমাদের পিতা ঈশ্বর আমাদের জন্য করেছে। তিনি তার আত্মা আমাদের উপরে ঢেলে দিতে চান, অর্থাৎ পবিত্র আত্মার সামর্থ্যে আপনি যে কেবল পূর্ণ হবেন তা নয়, বরং উপচে উপচে পড়বে আপনার জীবনের মধ্যে দিয়ে, যার মাধ্যমে প্রচুর মানুষ আশিস প্রাপ্ত হবে। হালেলুয়া। কিন্তু যখনই আমরা পিতার দ্বারা ভৎসনা পাই, তখনই আমরা কি করি? পিতাকে দোষারোপ করতে থাকি। আমি এত প্রার্থনা করি, এত চার্চে যাই, এত উপবাস করি, তবু আমার জীবনে এই হলো, তবু আমার জীবনে এটা হলো, সেটা হলো, এই বলে নানান প্রকার আমরা পিতাকে ভৎসনা করতে থাকি, পিতাকে দোষারোপ করতে থাকি। কত দুঃখ দিয়ে আমরা পিতাকে, একবার ভেবে দেখুন। আমরা আমাদের সন্তানদের শাসন করি তাদের মঙ্গলের জন্য, তাই না? তারা যেন যদি কোনো প্রকার ভুল কাজ করে, কোনো কিছু করে, তাহলে আমরা তাদেরকে গাইড করি, তাদেরকে শাসন করি। কিন্তু আমরা নিজে স্বর্গীয় আব্বা পিতা দ্বারা শাসিত হতে চাই না, অথচ পবিত্র আত্মায় পূর্ণতা লাভ করতে চাই।
আমাদের সন্তানদের শাসন করবার অধিকার যেমন ঠিক আমাদের আছে, ঠিক তেমনি আমাদের শাসন করবার অধিকার পিতা ঈশ্বরের আছে, কারণ তিনি তার একজাত পুত্র প্রভু যীশু খ্রিস্টের রক্ত দ্বারা আমাদের কিনে নিয়েছেন। অথচ আমরা শাসিত হতে চাই না, পিতার ইচ্ছার অধীনে জীবনযাপন করতে চাই না, শুধু নিজের ইচ্ছা অনুযায়ী সব কিছু করতে চায় এবং নিজের ইচ্ছা অনুযায়ী সব কিছু পেতে চায়। হিতোপদেশ 16 অধ্যায় 20 পদ লেখা আছে, যে শিক্ষায় মনোযোগ দেয় সে উন্নতি লাভ করে ও ধন্য সে যে সদা প্রভুতে নির্ভর করে। যে শিক্ষায় মনোযোগ দেয় সে উন্নতি লাভ করে ও ধন্য সে যে সদা প্রভুতে নির্ভর করে। কিন্তু আমরা আমাদের আত্মিক উন্নতি নিয়ে খুব একটা বেশি আগ্রহী নই, যা আমাদেরকে অনন্ত জীবনে নিয়ে যাবে। আমরা নাশমান জগৎ ও বস্তুর প্রতি এতটাই আকৃষ্ট যে আমরা জাগতিক শিক্ষায় মনোযোগ দিয়ে উন্নতির চরম শিখরে পৌঁছাতে চাই। এই বিষয়টি যে খারাপ তা নয়, কিন্তু এই বিষয়টি যখন আমাদের জীবনের প্রথম ও প্রধান লক্ষ্য হয়ে যায়, তখন আমরা আমাদের পিতা ঈশ্বরের শিক্ষা থেকে অনেক অনেক দূরে সরে যাই। ফলে পিতার সঙ্গে আমাদের সম্পর্কে এক বড় ফাটল ধরে এবং পিতা ঈশ্বরের ইচ্ছাকে আমরা জলাঞ্জলি দিয়ে আমরা আমাদের ইচ্ছার উপরে নির্ভরশীল হই। আমাদের নির্ভরতা আর সদা প্রভুর উপরে থাকে না। যদিও আমরা আমাদের বিভিন্ন ধার্মিক রীতিনীতির মাধ্যমে, ধর্ম পালনের মাধ্যমে ঈশ্বরকে খুশি করার ব্যর্থ প্রচেষ্টা করে থাকি, কিন্তু তাতে কোনো লাভ নেই। খ্রিস্টের সাথে চলা কোনো ধর্ম নয়। প্রিয় ঈশ্বরের সন্তান, মনে রাখবেন, খ্রিস্টের সাথে চলা কোনো ধর্ম নয়, বরং এটা একটা গভীর সম্পর্ক পিতা ঈশ্বরের সাথে। সে কথা আমরা ভুলে যাই এবং ধার্মিক রীতিনীতি পালনের চেষ্টা করি, ধর্ম পালনের চেষ্টা করি আমরা। ফলে কি হয়েছে, আজকাল প্রচুর মণ্ডলী এক ধর্মস্থলে পরিণত হয়েছে। আজকাল মণ্ডলী এক ধর্মস্থলে পরিণত হয়েছে, যেখানে এইসব মানুষের ভিড় জমা হয় দর্শন করার জন্য। সেখানে গিয়ে তারা শান্তি খোঁজে এবং এক মিথ্যা ধার্মিকতা লাভের আশায় মনকে শান্ত করার চেষ্টা করে তারা। ঈশ্বরের বাক্য আমাদের খুব পরিষ্কারভাবে নির্দেশ দেয়। লেখা আছে হিতোপদেশ 13 অধ্যায় 13 পদ, হিতোপদেশ 13 অধ্যায় 13 পদ পরিষ্কারভাবে লেখা আছে, যে বাক্যকে তুচ্ছ করে, যে বাক্যকে তুচ্ছ করে সে আপনার সর্বনাশ ঘটায়, যে ভয়পূর্বক আজ্ঞা মানে সে পুরস্কার পায়। কত সুন্দর বাক্য পরিষ্কারভাবে লেখা আছে, যে বাক্যকে তুচ্ছ করে সে আপনার সর্বনাশ ঘটায়, যে ভয়পূর্বক আজ্ঞা মানে সে পুরস্কার পায়। যেহেতু এই সর্বনাশ আমরা এখন উপলব্ধি করতে পারছি না, তাই আমরা এই বিষয়টিকে আর কোনো গুরুত্ব দিই না। কিন্তু যেদিন আমরা এই বাক্যের গুরুত্ব উপলব্ধি করতে পারবো, তখন হয়তো অনেক অনেক দেরি হয়ে যাবে। তখন আমাদের অবস্থা কার মতন হবে জানেন? তখন আমাদের অবস্থা হবে প্রভু যীশু খ্রিস্টের বর্ণিত সেই ধনবান লোকটির ন্যায়, যে বিষয় প্রভু যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন এবং লিপিবদ্ধ আছে লূক লিখিত সুসমাচারের 16 অধ্যায়। আমাদের অবস্থা হবে প্রভু যীশু খ্রিস্টের বর্ণিত সেই ধনবান লোকটির ন্যায়, যে বাক্যের গুরুত্ব উপলব্ধি করতে পেরেছিল কোথায়? অধলোকে গিয়ে।
যখন সে জীবিত ছিল সে বাক্যের গুরুত্বকে উপলব্ধি করেনি, কিন্তু যখন সে মৃত্যুর পরে অধলোকে গিয়েছিল সেখানে গিয়ে সে বাক্যের গুরুত্বকে উপলব্ধি করেছিল। আর যখন আর কিছুই কিছুই করার থাকবে না, থাকবে থাকবে কেবলমাত্র বুক চাপড়ানো আফসোস, আর কিচ্ছু থাকবে না। সেদিন আমরা উপলব্ধি করতে পারবো সর্বনাশ কাকে বলে। মনে পড়ে প্রভু যীশু খ্রীষ্ট কি বলেছিলেন মার্থাকে? লোকলিখিত সুসমাচার তার 10 অধ্যায় 41-42 পদে লিপিবদ্ধ আছে। প্রভু উত্তর দিলেন, মার্থা মার্থা, তুমি অনেক বিষয় উদ্বিগ্ন আর বিচলিত হয়ে পড়েছ, কিন্তু প্রয়োজন একটি মাত্র বিষয়ের। প্রভু যীশু খ্রীষ্ট বলছেন, কিন্তু প্রয়োজন একটি মাত্র বিষয়ের। মরিয়ম সেই উত্তম বিষয়টিই মনোনীত করেছে যা তার কাছ থেকে কেড়ে নেওয়া হবে না। তাহলে কি সেই উত্তম বিষয় যা মরিয়ম মনোনীত করেছিলেন? দেখুন লূকলিখিত সুসমাচার তার 10 অধ্যায় 39 পদ লেখা আছে, মরিয়ম নামে তার এক বোন ছিলেন, প্রভুর মুখের বাক্য শোনার জন্য। কি শোনার জন্য? প্রভুর মুখের বাক্য শোনার জন্য তিনি তার পায়ের কাছে বসলেন। এবং এই বিষয়টির জন্যই বলছেন যে এই বিষয়টি সে মনোনীত করেছে যেটা তার কাছ থেকে কেড়ে নেওয়া হবে না। আজ আমরা সেই বাক্যকে আমাদের জীবনে কতটা গুরুত্ব দিই। আমরা মোবাইলে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দিই, কিন্তু ঈশ্বরের বাক্যের জন্য কতটা সময় ব্যয় করি? আমাদের প্রার্থনার জীবন আজ কি প্রকার? তার আগমনের জন্য কি প্রকার প্রস্তুতি নিয়েছি বা নিচ্ছি আমরা? আমরা দেখি যে প্রভু যীশু খুব পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন, 10 কুমারীর প্রস্তুতি ছিল, 10 কুমারীর প্রস্তুতি ছিল, কিন্তু মাত্র 5 জন প্রবেশ করতে পেরেছিল, কারণ তাদের প্রস্তুতি সম্পূর্ণরূপে ছিল। বাকি 5 জনের প্রস্তুতি সম্পূর্ণ ছিল না, শুধুমাত্র তাদের তেল ফুরিয়ে গিয়েছিল। আর সেই তেল জোগাড় করতে গিয়েই তারা তাদের সেই সুবর্ণ সুযোগ হারিয়ে ফেলল। সুতরাং আমাদের প্রস্তুতি যেন সম্পূর্ণ থাকে, কারণ তিনি যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে আসবেন আমাদের নিতে। আপনি প্রার্থনা করুন যেন এই আশ্চর্য ঘটনার অংশগ্রহণকারী হতে পারেন, এই আশ্চর্য ঘটনার অংশগ্রহণকারী যেন আপনি হতে পারেন। মনে রাখবেন, এই পৃথিবীর ইতিহাসে তিনজনকে জীবিত উঠিয়ে নেওয়া হয়েছিল, আমাদের বাইবেল সেই সাক্ষ্য প্রদান করেন। প্রথমত হলো হনক, তারপরে ছিলেন এলিয় এবং আমাদের প্রভু যীশু খ্রীষ্ট। কিন্তু যে ঘটনার ভাববাণী বাইবেলে লিপিবদ্ধ আছে, যা খুব শীঘ্রই পূর্ণতা লাভ পেতে চলেছে, পূর্ণতা পেতে চলেছে, আর সেটা হলো এবার তিনজনা নয়, কয়েক কোটি জীবিত ঈশ্বরের সন্তানদেরকে তুলে নেওয়া হবে এই পৃথিবী থেকে। আপনি কি সেই প্রস্তুতির মধ্যে আছেন, নাকি এখনো নিজের ইচ্ছা অনুযায়ী জীবন কাটাবেন? নোহ ঈশ্বরের আদেশকে মান্য করে জাহাজের ভিতরে প্রবেশ করলেন, তাই না? আমরা দেখি যে নোহ ঈশ্বরের আদেশকে মান্য করে জাহাজের ভিতরে প্রবেশ করলেন, আর তখন সেই জাহাজ তাকে ক্রমশ পৃথিবী থেকে উপরে নিয়ে যেতে লাগলো। এটা আমাদের আত্মিক জীবনেও আশ্চর্যজনকভাবে সত্যি।
যখন আমরা সুসমাচারের আহ্বানে সাড়া দিই আর খ্রিস্টে প্রবেশ করি, অথবা যখন খ্রিস্ট আমাদের জীবনে প্রবেশ করেন, তখন পৃথিবীর পরিধি থেকে তিনি আমাদের স্বর্গীয় উচ্চতায় নিয়ে যান। আর যত উঁচুতে আমরা উঠি, ততই পৃথিবীর জিনিসপত্র আমাদের কাছে খুব ছোট মনে হতে থাকে। পৃথিবীর জিনিসপত্র তখন আমাদের কাছে আর কোনো মোহময় বা আকর্ষণীয় মনে হয় না। যেসব জিনিস আমাদের একসময় খুব প্রচণ্ডভাবে প্রলুব্ধ করতো, এখন তা তুচ্ছ মনে হয়। স্বর্গকে আমরা যত বেশি করে সস্নেহে লালন করব, জগতের প্রতি লোভ আমাদের ঠিক ততটাই কমতে থাকবে। প্রিয় ঈশ্বরের সন্তান, মনে রাখবেন, আমরা আমাদের জীবনের মধ্যে দিয়ে খ্রিস্টকে যত উচ্চ করব, আমরা আমাদের জীবনের মধ্যে দিয়ে খ্রিস্টকে যত উচ্চ করব, যত গৌরব দেব, ততই ঈশ্বরের গৌরবের জন্য আমাদেরকেও উপরে তুলে নেওয়া হবে। হালেলুয়া। পিতা ঈশ্বরের গৌরব হোক। যে ঘটনা খুবই শীঘ্র ঘটতে চলেছে এই পৃথিবীর ইতিহাসে। প্রকাশিত বাক্য তার 21 অধ্যায় 8 পদে আমরা দেখেছি একদল লোকের বিষয়ে লেখা আছে যারা অগ্নি হ্রদে প্রজ্বলিত হবে, যাদেরকে সেই অগ্নি হ্রদের মধ্যে ফেলে দেওয়া হবে। আর এদের মধ্যে প্রথমেই তারা আছে যারা ভীরু। আচ্ছা, তারা কেন ভীরু? তাদের মধ্যে যে ভীরুতা কাজ করছিল সেটা কি? সেটা হলো, তাদের মধ্যে যে ভীরুতা কাজ করছিল সেটা হলো ঈশ্বরের ইচ্ছা পালন করবার ভয়। আপনিও কি সেই দলে আছেন? আজই নিজেকে মূল্যায়ন করুন প্রিয় ঈশ্বরের সন্তান, আজই নিজেকে মূল্যায়ন করুন। যোহন লিখিত সুসমাচার তার 7 অধ্যায় 3 পদ লেখা আছে, আর এই হলো অনন্ত জীবন। প্রভু যীশু খ্রিস্ট বলছেন, আর এটাই হলো অনন্ত জীবন, যে তারা তোমাকে একমাত্র সত্যময় ঈশ্বরকে এবং তুমি যাকে পাঠিয়েছ সেই যীশু খ্রিস্টকে জানতে পারে। আর এটাই হলো আমাদের স্বর্গীয় আব্বা পিতার ইচ্ছা। কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে তিনি তার একজাত পুত্রকে দান করলেন, যেন যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। প্রিয় ঈশ্বরের সন্তান, এর পরেও যদি আপনি বিনষ্ট হয়ে যান, তাহলে সেটা হবে খুবই খুবই দুঃখজনক ঘটনা, যা সেই ধনবান ব্যক্তির সাথে হয়েছিল। পিতা ঈশ্বর তার এই বাক্যের মধ্যে দিয়ে আপনাকে প্রচুর প্রচুর আত্মিক আশীর্বাদে উচ্চ উচ্চ ও আরও উচ্চ করুক এবং উন্নত করুক এবং তার সঙ্গে ঊর্ধ্বে ওঠার জন্য প্রস্তুত করুন। পিতা ঈশ্বরের গৌরব হোক। জয় যিশু, জয় যিশু।